প্রথমে দুটো লাইন দিয়ে আমি শুরু করছি স্বামীজির কথা। আমার দেশে যদি একটা কুকুর অভুক্ত থাকে আর তাকে যদি আমি খাওয়াই, সেটাই হবে আমার ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেজন সেবিছে ঈশ্বর। আমরা এ কথা মানি, আমরা যারা পশুপ্রেমী, এবং স্বামীজির কথা অনুযায়ী আমার মনে হয় প্রত্যেক জীবকে ভালোবাসা উচিত, প্রত্যেক মানুষের দায়িত্ব এবং কর্তব্য। সেখানে আমরা দেখতে পাই অনেক অত্যাচার, যারা সত্যি অবলা প্রাণী, কথা বলতে পারে না, অনেক কিছু অত্যাচার সহ্য করতে হয় তাদের, যেমন গায়ে গরম জল ফেলে দেওয়া, লাঠি দিয়ে মারা, পাথর ছুঁড়ে মারা, বা তুলে নিয়ে গিয়ে বেপাড়া করে দেওয়া। এসব আমরা তো হামেশাই শুনতে থাকি। সবকিছু কিন্তু কুকুর, বেড়াল, এই পশুদের উপর টর্চার। কারা করে? মানুষ। মানুষ কারা? যাদের মান আছে, যাদের হুঁশ আছে, যাদের বুদ্ধি আছে, যারা ছোটবেলা থেকে লেখাপড়া করে বুদ্ধি অর্জন করে, এবং তাদের যখন কষ্ট হয় তারা কিন্তু বলতে পারে, তারা কিন্তু ডাক্তারের কাছে যেতে পারে, বলে আমার পেট ব্যথা, বা আমার হাতটা ভেঙে গেছে, বা আমার পায়ে লেগেছে, বা আমার কোথাও একটা যন্ত্রণা হচ্ছে ইত্যাদি। কিন্তু যারা অবলা প্রাণী তারা কিন্তু মানুষের দিকে তাকিয়ে থাকে, একটু করুণা পাওয়ার আশায়, একটু খাদ্য পাওয়ার আশায়, জল পাওয়ার আশায়। আজকে আমরা মানুষ যদি ওদেরকে অত্যাচার করি, তাহলে।
এক্স্যাক্টলি, আমরা যখন আহ, যেখানে ওই কুকুর খাওয়ানো হবে না এসব অত্যাচার চলতো বা আহ, উম, এখানে খুব ডিস্টারবেন্স হচ্ছে, হ্যাঁ, ডিসলোকেট করে দেওয়া হবে, তো সেখানে আমরা সুপ্রিম কোর্টের অর্ডারটা দেখাতাম, পেপার থাকতো আমাদের যে দেখুন, you you cannot stop any feeder, it is absolutely legal to feed a dog in an area, and you cannot dislocate uh, any animal from the area because it is absolutely illegal. এইটা কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার ছিল। কিন্তু হঠাৎ এরম একজন উনি মনে করলেন যে একটা বাচ্চাকে কামড়েছে বলে আর সব কুকুর র্যান্ডাম তুলে দাও, তুলে কোথায় কোথায় রাখবে? এবং এই যে এত এনজিওসরা কাজ করছে, এত অ্যানিমাল লাভার্সরা সারা আম, ভারতবর্ষে আছে, তারা ফিড করছে, তারা পয়সা দিয়ে স্টেরিলাইজ করছে যাতে ওরা, যাতে ওরা সুস্থ জীবন যাপন করে। ও- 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 ওদের অসুস্থ, ওরা অসুস্থ হলে তারা সেবা করছে বা ডোনেশন রেজ করে আম, সেই সেবাগুলো দিচ্ছে। তো সেখানে সেই মানুষগুলো ভালোবাসে বলেই তো এই কাজগুলো করতে করছে। এবং তাদের, তারা কোথায় যাবে? আজকে তার প্রিয় কুকুরটি যদি জোর করে টেনে তুলে নিয়ে আম, কোথায় ছাড়ছে, তাদের তো জানতে হবে। আজকে তাদের মনের অবস্থা, they treat them like সন্তান। আমরা, আমরা যে কাজটা করি সন্তান হিসেবে কাজটা করি, কারণ ওরা, ওর তফাৎ হচ্ছে বাচ্চারা হয়তো একটু বড় হয়ে কথা বলতে পারবে, ওরা কথা বলতে পারবে না। আজ পেটে ব্যথা হলে ওরা বলতে পারবে না, আমাদেরকে বুঝতে হবে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.